অন্তর্বর্তীকালীন সরকার এই অবস্থার মধ্য দিয়েও যে বাজেট তারা প্রকাশ করেছে, আমরা এটাকে ইতিবাচক হিসেবেই দেখছি। বাজেটে জুলাই বিপ্লব এবং যারা আহত যোদ্ধা, যাদের রক্ত, যাদের ত্যাগের কারণেই এই অভ্যুত্থানের সরকার, তাদের জন্য 405 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। এক্ষেত্রে আমরা সরকারকে ধন্যবাদ জানাই। তবে বিগত 10 মাসেও আমাদের আহত যোদ্ধা, তাদের পুনর্বাসন, তাদের চিকিৎসা এবং তাদের দেখভালে সরকারের কাছ থেকে আমাদের যে প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশার শিখিয়ে আনাও পূরণ হয়নি। সুতরাং এই যে বরাদ্দ 405 কোটি টাকা, এইটার যথাযথ ব্যবহার হবে কিনা সেটি নিয়ে আমাদের সন্দেহ রয়েছে। আমরা জুলাই স্মৃতি ফাউন্ডেশনের কার্যক্রম নিয়ে অত্যন্ত হতাশ। আমাদের দলের যে সকল সহযোদ্ধারা আহত হয়েছিল, তাদের অনেকে এখনো পর্যন্ত সুচিকিৎসা পায়নি। আমাদের একজন সহযোদ্ধা গত 3-4 দিন আগে ছাত্র অধিকার পরিষদের নেতা অলিউল, তাকে থাইল্যান্ডে পাঠানো হয়েছে। যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন তারা যে অনুদান পেয়েছিল সেটার যথাযথ প্রয়োগ হয়েছে কিনা সেটি নিয়ে কিন্তু মানুষের মনে সন্দেহ আছে। প্রিয় সাংবাদিক ভাইরা, নতুন উদ্যোক্তা সৃষ্টিতে 100 কোটি টাকার তহবিল নিঃসন্দেহে একটি ইতিবাচক দিক। তবে ব্যক্তি পর্যায়ে বিনিয়োগ বাড়ানোর উদ্যোগ বাজেটে প্রতিফলিত হয়নি। সামাজিক সুরক্ষা কর্মসূচির ভাতা 50 থেকে 100 টাকা পর্যন্ত বেড়েছে, কিন্তু মোট ভাতা বর্তমানে যা আছে তা খুবই অপর্যাপ্ত। বাস্তবতা বিবেচনায় সরকারকে মোট ভাতার পরিমাণ বাড়ানোর আহ্বান করছি। পাচারকৃত অর্থ ও সম্পদের উপর কর আরোপ অত্যন্ত ইতিবাচক দিক, কিন্তু পাচারকৃত অর্থ ফিরিয়ে আনার কোনো পরিকল্পনা এই বাজেটে পরিলক্ষিত হয়নি। কৃষিতে তরুণ বেকারদের উদ্বুদ্ধ করতে কৃষি আয়ে 5 লাখ টাকা পর্যন্ত করমুক্ত রাখা অত্যন্ত ইতিবাচক দিক। বাজেটে কৃষিখাতে বরাদ্দ বাড়ানো হয়েছে, এটাকেও আমরা ইতিবাচক হিসেবে দেখছি। বাজেটে সাধারণ বিনিয়োগকারীদের প্রণোদনা রাখা হয়নি। বিশেষ করে একের পর এক শেয়ার বাজারে লোকসান অনেককে পথে বসিয়ে দিয়েছে। এ বিষয়ে কার্যকরী পরিকল্পনা দরকার ছিল। তবে শেয়ার বাজারে তালিকাভুক্ত কোম্পানির কর হার 20% করা হয়েছে। তালিকাভুক্ত নয় এমন কোম্পানির জন্য 27% করা হয়েছে। আমরা মনে করি এতে করে কোম্পানিগুলো তালিকাভুক্ত হওয়ার ক্ষেত্রে তারা আগ্রহ পোষণ করবে। সর্বশেষ যেটি বলতে চাই, বাজেটে কিছু নিত্যপণ্যের দাম কমানো হয়েছে এবং কিছু বিলাসী এবং কসমেটিক্স আইটেম, ইলেকট্রনিক সামগ্রী এগুলোর দাম বাড়ানো হয়েছে। তো যাই হোক, অন্তর্বর্তীকালীন সরকার এই অবস্থার মধ্য দিয়েও যে বাজেট তারা প্রকাশ করেছে, আমরা এটাকে ইতিবাচক হিসেবেই দেখছি।